আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমান সরকারের জন্য সবথেকে একটা জরুরি বিষয় হলো যে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে আমাদের মার্কেটকে ঠিক করা। আমাদের মনে রাখতে হবে যে চামড়া শিল্প বাংলাদেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প এবং এই বিগত 16 বছর ধরে বর্তমান এই যে বিগত স্বৈরাচার সরকার, তারা আমাদের দেশের চামড়া শিল্পটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে। এমনকি চামড়া শিল্পটাকে তারা একেবারে ন্যূনতম পর্যায়ে যদি সেটাকে বহাল রাখতো তবুও কিছু বলার থাকতো, কিন্তু চামড়া শিল্পকে একেবারে চুরমার করে দিয়ে গিয়েছে। এর মূল কারণ ছিল ইন্ডিয়ার একক মার্কেট এবং একচ্ছত্র আধিপত্য বিস্তার করার জন্য। তারা আমাদের চামড়া দিয়ে, হ্যাঁ, আমাদের চামড়াকে সামান্য নামমাত্র দামও দেয়নি আমাদের, সেই চামড়া নিয়ে তারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা লাভ করেছে এই ইন্ডিয়া। আর আমাদের চামড়াকে আমরা কোনো উপকার পাইনি এবং এদেশের সাধারণ জনগণ, গরিব জনগণ, দুস্থ অসহায় জনগণ, বিভিন্ন মাদ্রাসাগুলো এবং সাধারণ মানুষ এবং আমাদের দেশের রাষ্ট্রীয় শিল্প একদম ধ্বংসের চূড়ান্ত নিম্ন স্তরে পৌঁছে গেছে। এই জন্য চামড়ার বাজারটাকে আমাদেরকে খোঁজা দরকার এবং চামড়া শিল্প যেন আগামী কোরবানির আগেই, অর্থাৎ এই রমজানের আগেই উচিত আমাদের জন্য চামড়ার মার্কেটকে ঠিক করা এবং চামড়ার বাজারটা আমরা যেন ঠিক করতে পারি যে আমাদের চামড়াটা কোন বাজারে যাবে। ইন্ডিয়ার সঙ্গে চামড়ার কোনো দর কষাকষি আমাদের হবে না। ইন্ডিয়ায় আমরা চামড়া দিব না, আমরা চামড়া ইন্ডিয়ায় দিব না, আমরা অন্য কোনো তৃতীয় দেশে দেব। সেটা আমাদের পাকিস্তান হতে পারে অথবা অন্য কোনো বাইরের কান্ট্রি হতে পারে, যারা আমাদেরকে অধিক পরিমাণে লাভ দিবে। আমাদের মনে আছে আমরা একটা চামড়া, হ্যাঁ, একটা 30-40 হাজার টাকা গরুর চামড়া আমরা প্রায় 3-4 হাজার টাকায় একটা চামড়া আমরা বিক্রি করেছি। আমাদের মনে আছে, এই তো কদিন আগের কথা, বলুন কদিন আগে, 2010-এর আগে, 2009-10-এর আগের সেই সময় সেই চামড়াকে এই পতিত স্বৈরাচার ভারতের দালাল, ভারতের দোসর, তারা মাত্র কিছুদিনের ব্যবধানে দিন বাই দিন তারা একটা চামড়া, একটা গরুর চামড়া 100 টাকা 200 টাকা বিক্রি করতে হয়েছে। এমনও হয়েছে যে চামড়া ব্যবসায়ীরা তারা চামড়া কিনে কিনে ট্রাক ভর্তি চামড়া তারা পচিয়ে এবং পরে ফেলে দিতে বাধ্য হয়েছে। এদেশের চামড়া শিল্পকে একেবারে চুরমার করে দিয়েছে। সুতরাং যেই চামড়া শিল্প বাংলাদেশের একটা অন্যতম উন্নয়নের সিঁড়ি ছিল, সেই চামড়া শিল্পকে আমাদের আবার তাকে পুনরায় জায়গায় নিয়ে আসতে হবে, যেন আমরা একটা 1 লাখ 2 লাখ টাকা দামের গরুর চামড়া যেন মিনিমাম 10,000 টাকা 8,000 টাকায় বিক্রি করতে পারি, সেই ব্যবস্থা আমাদের হাতে নিতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশ যতদিন পর্যন্ত আমরা আমাদের সম্পদ দিয়ে স্বাবলম্বী হতে না পারবো, ততদিন পর্যন্ত ইন্ডিয়া, এই ভারত, এই তথাকথিত স্বৈরাচারের দোসর, এরা আমাদেরকে ততদিন পর্যন্ত তাদের পদলেহনে বাধ্য করবে। তারা আমাদেরকে তাদের কলোনি বানিয়ে রাখবে, তারা আমাদেরকে তাদের দাস হিসাবে আমাদেরকে তারা প্রস্তুত করবে এবং আমাদেরকে দাস মনে করবে এবং কথায় কথায় পেঁয়াজ, আলু, তারপর হাসপাতাল, চিকিৎসা নিয়ে আমাদেরকে খোঁটা দিবে। আমরা কি তাদের কাছে সামান্যতম দায়গ্রস্ত? কখনোই নয়। আমাদের পেঁয়াজে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা আমাদের আলুতে স্বয়ংসম্পূর্ণ, আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থায় আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ, যদি সঠিকভাবে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ইউটিলাইজ করতে পারি, তাহলে আমরা স্বয়ংসম্পূর্ণ। ঠিক তদ্রূপ চামড়া শিল্প আমাদের একটা গুরুত্বপূর্ণ শিল্প, এটাকে আমাদের বাঁচাতে হবে এবং এই শিল্পকে আবার তার পুনরায় সেই উন্নয়নের জায়গায় এবং তার শক্ত মজবুত জায়গায় তাকে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। এদেশের ওলামা একরাম আমাদের এই সরকারের যদি সঠিক তারা ব্যবস্থা হাতে নেয়, আমরা আপনাদের সহযোগিতায় রয়েছি। আমরা ভারতের দালালি করতেও রাজি নই, ভারতের সঙ্গে আমাদের কোনো আপোষ নেই। আমাদের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতি হবে ঠিক সেভাবে যেমন আমাদের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রনীতি। কোনো একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের কোনো মাখামাখি চলবে না। যারা আমাদেরকে সম্মান দিবে, আমাদেরকে, আমাদের মহত্বকে অনুধাবন করবে, আমাদের সঙ্গে শেয়ার হবে, আমাদের সঙ্গে তাদের পারস্পরিক সামঞ্জস্যতা, সমতা এবং সম্মান, শ্রদ্ধার ভিত্তিতে আমাদের সঙ্গে পররাষ্ট্রনীতি হবে। কারো সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে আমরা আর এক সেকেন্ডও কারো কোনো দেশের সঙ্গে আমরা খাতির করতে চাই না। অতএব আমার দেশের শিল্পকে ধ্বংস করে দিয়ে যেই ভারত আজকে আমাদেরকে পেঁয়াজের খোঁটা দেয়, আলুর খোঁটা দেয়, ডাক্তারের চিকিৎসার খোঁটা দেয়, তাদেরকে আমরা বলতে চাই সোজা কথা, আমরা তাদের সাথে নেই। আমরা আমাদের অর্থ, আমাদের শিল্প, আমাদের কৃষি, আমাদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তাকওয়া তহারাতের সঙ্গে, আল্লাহ তাআলার ভয়ের সঙ্গে আমরা যদি এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, এগুলো সঠিক ইউটিলাইজ করতে পারি, এগুলো আমদানি রপ্তানি সঠিকভাবে আমরা আমাদের অন্যান্য দেশের সঙ্গে করতে পারি। পাকিস্তান আমাদের অন্যতম মিত্র, তাদের সঙ্গে আমাদের পারিপার্শ্বিকতা, সামাজিকতা, ধর্মীয় মূল্যবোধ সব দিক থেকে তাদের সঙ্গে আমাদের বেশি মিল। এছাড়া অন্যান্য দেশের সঙ্গেও আমরা করব, কিন্তু ভারতের সঙ্গে যারা আমাদেরকে কথায় কথায় খোঁটা দেয়, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। তাদের সঙ্গে আমাদের চোখে চোখ রেখে, তাদের সঙ্গে আমাদের বুক চিতিয়ে, সাহসের সঙ্গে, হিম্মতের সঙ্গে, একদম গায়রাত এবং আত্মসম্মানবোধের সঙ্গে তাদের সঙ্গে আমাদের পররাষ্ট্রনীতি চলবে। কোনো নত জানু পররাষ্ট্রনীতি আমরা তাদের সঙ্গে চাই না। আমাদের চামড়া শিল্পকে খুব শীঘ্রই আগামী কোরবানির আগেই এটাকে তার সেই সম্মানের জায়গায় এবং তার সেই উন্নত জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে অবশ্যই। আসসালামু আলাইকুম।